খুব ঘুম হচ্ছে না? বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে না রে আবার? দে আমাকে একদম 15 টাকার পান, কলা, দুব্ব।
তোমার 5 টাকা জমা ছিল না?
হ্যাঁ,
জমা ছিল 5 টাকা না হয়ে গেছে কাটানো?
ওই যে বললাম না সব দিয়ে দে, কি বললাম, প্রদীপ নিয়ে নিলাম তো তিনটে সেদিনকে, ওই কাটানো হয়ে গেছে। আমার তো ফুল বাড়িতে আছেই, কিন্তু ওই পান কলাটা দিল, দুব্বও আছে, আমের পল্লবও আছে, বেলপাতা আছে, বা খেয়ে তুলবে যখন এসছি, বেলা হয়ে গেছে।
তাই শুধু পান করলে না ফুল নিচ্ছ কেন আবার?
আমের পল্লবটা একটু ছোটো দেখে দে। আমি দেখো দোকান থেকে ফুল কিনে নিয়ে কিন্তু পুরো বাগানে চলে এসেছি। বাগান থেকে আর কিছুটা ফুল আমি তুলে নিলাম, জানো তো। ওই কটা ফুলে হবে না, শুধু তো গাঁদা ফুল দিয়েছে, টগর ফুল, কাঞ্চন ফুল, জবা ফুল, এগুলো সব তুলে নিলাম বাগান থেকে। দেখো মাধবীলতা ফুলে কুড়ি এসছে, এখনো ফুটেনি। এই ফুল দুটো কালকে ফুটবে, আর বাদ বাকিগুলো অন্যদিন ফুটবে। কত শিউলি ফুল পড়ে আছে, মানে এখনও শিউলি ফুল পড়ছে, মানে হচ্ছে গাছে। গ্যারেজের তালা খোলা হয়নি, বা গ্যারেজের তালা খুলে পাম্প একটু চালিয়ে জল ভরে উপরে যাব। গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো 1 মে, মানে মে দিবস, বৃহস্পতিবার। আজকে কর্তাবাবুর ছুটি, সেজন্য বেলা করে রান্নাঘরে ঢোকা। পাম্প বলছি, গ্যাসটা চালু করিনি। তো আজকে বৃহস্পতিবার, অফিস ছুটি, আজকে সব দেরি করে ওঠা, এই জন্যই ভিডিও করতে পারছি। অফিস থাকলে 9টার আগে আবার রান্না বান্না হয়ে যায়, এখন অনেকটাই বেলা হয়ে গেল। এদিক ওদিক রোদে রাস্তাঘাটে ফুল তুলতে সব করতে করতে একটু হাঁপিয়ে গেছি, গলা শুকিয়ে গেছে, চা ফা খাইনি কিছু। আজকে আমি একটু চা খাবো। আমার একটা ছোট্ট কাপ, এটা আমার না, যদি আমার মেয়ে চা খেতে চাইছিল বলে ওকে একটু চা দিতাম, এটা কিন্তু একদম ছোট্ট একটা কাপ, এখানে অল্প একটু চা খাবো। আর নতুন বিস্কুট বের করছি আজকে ক্রিম কেকার। ওই এক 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 বিস্কুট খেয়ে না ভালো লাগে না, ওর জন্য দুদিন পর পর ওই বিস্কুটগুলো এখন শেষ হয়নি, এই বিস্কুটগুলো বার করছি। আমি ক্রিম কেকারতেই চা খাবো। তারপরে সারাদিন কী করি, সব পুজোর ঝামেলা আছে, বৃহস্পতিবার শর্টে রান্না করতে, যেহেতু শাক পাতা কিছু কাটা রয়েছে, জানি না কী করবো। কালকে রাতে খিচুড়ি, কালকে তো অক্ষয় তৃতীয়া ছিল, উপোসের ব্যাপার ছিল সারাদিন। রাত্রেবেলা খিচুড়ি করেছিলাম গোবিন্দভোগ চালের মুগ ডালের খিচুড়ি রয়েছে একটু, দেখা যাক কী করি সারাদিন। তো চা দিতে যাই কর্তাবাবুকে, চা দিয়ে চা খেয়ে টেয়ে তারপরে রান্নাঘরে এসে দেখাও কী করছি। কর্তাবাবু খালি গায়ে রয়েছে, কিছুতেই গেঞ্জিটা পরলো না, খালি গায়ে থাকে বলে আর মোবাইলটা নিয়ে ওই ঘরে গেলাম না, জানো তো। এই দেখো কর্তাবাবুকে জল খাবার দিলাম, কী দিলাম বলো তো, খিচুড়িটা গরম করে দিলাম, ওর সঙ্গে একটু ঝাল চানাচুর দিয়েছি, উনি মেখে নিয়েছে, খাচ্ছে। তার তো একটু মুড়ি না হলে চলেই না, এক মুঠো মুড়ি দেবো, মুড়ি খাওয়া উচিত না, তাও একটু দেবো। দেখো এক মুঠো মুড়ি দিয়ে দিলাম, মুড়ি দিয়ে মেখে এবার উনি খাবে, এটাই ওনার জল খাবার আজকে। জল খাবার হয়ে গেল, খেয়ে দিলাম আমি আর কর্তাবাবু। দুধ জাল, দুধালা এলো, দুধ জাল দেওয়া হয়ে গেল, ভাতটা চাপিয়ে দিয়েছি। আর লাউ শাকটা না, লাউ শাক দু রকমের শাক কেটে রেখেছি, দু রকমের শাক কেটে রেখেছি, তার দু রকম শাক তো আর এত বেলা করবো না। মুসুর ডাল করবো গন্ধরাজ লেবু দিয়ে। আর আমরা বৃহস্পতিবার না মাছ মাংস ডিম খাই না, তাই মুসুর ডালটা পেঁয়াজ রসুনটা খাই, এরকম হাফ নিরামিষ যাকে বলে। তা লাউ শাকের চচ্চড়ি করবো আর মুসুর ডাল করবো, গন্ধরাজ লেবু দিয়ে খাওয়া হবে। তো এই অবধি এই ঠিক আছে। খাওয়ার আগে পাঁপড় ভাজা টাজা যা হোক হবে। ভাতটা প্রায় হয়ে এসছে, লাউ শাকটা চাপিয়ে দিয়েছি। লাউ শাক দিয়ে কাজে দিকে চলে এসছে নিচে বাসন মাজতে, জানো তো, যতটা তাড়াতাড়ি পারবো করে কিছুটা বাসন বের করে দিব, তারপরে আমাকে মেজে দিতে হবে। তো ফ্রিজ থেকে বের করলাম, দেখো এর আগের দিনের একটু থোর ভাজা আর শাক ভাজা আছে, এটা রাখবো, আমি খেয়ে নেবো দুপুরবেলা শাক তরকারির সঙ্গে। আর এর আগের দিনের টক ডাল আছে বেশ কিছুটা, এটা আমাদের কাজের দিদিকে দিয়ে দেবো, হয়ে যাবে দুজন তিনজনের। আর অনেকটাই কী বলে এটা পুঁই শাকের চচ্চড়ি, কুমড়ো টুমড়ো কচু আলু বেগুন পুঁই ডাঁটা, গাছের পুঁই ডাঁটাতে চচ্চড়ি করেছে, ওর জন্যই রেখেছিলাম। যাই হোক এই চচ্চড়িটা ওকে দিয়ে দেবো, টক ডালটা চচ্চড়িটা ওকে দিয়ে দেবো। আর একটু করে থোর আর শাক ভাজা আছে সেটা আমি খেয়ে নেবো দুপুরবেলা। আর তো হচ্ছেই ডাল শাক, তারপরে কী বলে কী করবো, ডাল শাক আর কিছু একটা করবো মনে হচ্ছে, ভুলে গেলাম বলতে, খুব তাড়াহুড়া করছে। তো এখন 12টা 10 বেজে গেল, আমার রান্না হয়ে গেল। এ দেখো ভাত হয়ে গেছে, আর কি বলে লাউ শাকের চচ্চড়ি হয়ে গেছে, মুসুরির ডাল হয়ে গেছে। আর তো দেখিয়েছিলাম এর আগের দিনের একটু শাক আর থোর ভাজা আছে। আর গন্ধরাজ লেবুটা কেটে রেখেছি, খাওয়ার সময় কর্তাবাবুকে একটুখানি পাঁপড় ভেজে দেবো, আমার দুপুরের খাবার আয়োজন হয়ে গেল। কিন্তু এখন আমি আর মোবাইলের সামনে আসবো না, মানে ক্যামেরার সামনে আসবো না, প্রচুর কাজ আছে, আমাকে এখন নিচে যেতে হবে, ছোটো ছোটো করে কাজ করে স্নান করে পুজো টুজো দিতে হবে। আর আমার কাজ দেখা লাগলে তো পেছনে একজন লোক লাগবে যে মোবাইলে ছুটবে, প্রচণ্ড ছোটাছুটি করে এবার কাজ। তো রাখছি, আবার পরে দেখা হবে। পুরো 2:30 বেজে গেছে, না খেতে দিতে পারলাম না। পুজো দিতে আজকে 1 ঘন্টা পার হয়ে গেছে, তো বৃহস্পতিবার তো একটু টাইম লাগে, আজকে যেন দেখলাম আরোই বেশি টাইম লেগে গেলো। যাই হোক অনেক বেলা হয়ে গেছে, পাঁপড় ভেজে খেতে দিয়েছে। কর্তার শরীরটা ভালো নেই, জ্বর জ্বর ভাব। আর সে 12টার সময় রান্না হয়েছে, এখন 2:30 বাজে, ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডাও গরমকাল বলে সেরকম ঠান্ডা হয়নি, মানে খাওয়া যাবে গরম থেকে। কিন্তু আগে কর্তাবাবু জানো তো এরকম খেত না, যে এবারে 2-2.5 ঘন্টা আগে রান্না হবে তারপরে তাকে খেতে দিতে হবে, এরকম না। মানে খাবার আগে ভাত চাপানো হবে বা তারপরে ভাতটা নামানোর পরে তাকে খেতে দিতে হতো। আর এখন একটু মানুষ হয়েছে, আসলে বয়সটা বেড়েছে তো, এখন আর আগের মতো হুম্বি তুম্বি করতে পারে না, আগে খুব হুম্বি তুম্বি করতো। রাখি খেতে দিয়ে গো, অনেক বেলা। কর্তাবাবুকে চাটা দিলাম, কর্তাবাবু চা খাওয়া হয়ে গেছে, সেগুলো আর দেখানো হলো না। আর একটা জিনিস দেখছেন, ঝড়, বিশাল ঝড় উঠেছে। সেটা দেখো বিদ্যুৎ চমকালে তো গেল, বিদ্যুৎ চমকাচ্ছে, একদম লাল হয়ে গেছে, কি সাংঘাতিক ঝড় হচ্ছে।
ইস, জানলা দিয়ে দেখা যাচ্ছে না, বাইরে না বের করতে পারছি না আমি এটা, কি বলে মোবাইলটা জানলার বাইরে, এমনি বিদ্যুৎ চমকাচ্ছে তো ভয় করছে। এই বাবা থাক।